সরাসরি এই পর্যায়ে কার্ডিফে, যেখানে আমাদের সহকর্মী আহমেদ রাকিব আছেন এবং তার সঙ্গে কথা বলবেন Bangladesh জাতীয় ওয়ানডে দলের অধিনায়ক, কথা বলছেন মাশরাফি। আমরা একটু সেখানে যাচ্ছি।
আহ, ফয়সাল তিতুমির, আমরা মাশরাফির কথাই সরাসরি চলে যাচ্ছি।
ডিফারেন্ট রেসপেক্ট পাবো ওয়ার্ল্ড ক্রিকেট থেকে, বিশেষ করে যারা দেখবেন কমিউনিটিতে আছে বা যারা থাকবে, ওয়ার্ল্ডের সব লিজেন্ড প্লেয়াররা থাকবে। সো তাদের থেকে অবভিয়াসলি আমরা যারা স্কোয়াডে আছি তারা অন্যরকমের রেসপেক্ট পাবো, যেটা বললাম। এটা অবশ্যই আমি আমি মনে করি এই ধরনের মানে এই এই অবস্থানে থেকে Bangladesh ক্রিকেটের যারা আছে প্লেয়ার, ম্যাক্সিমাম ইয়াং প্লেয়ার, তাদের তাদেরকে আরও ইন ফিউচার এই ধরনের ড্রিম দেখতে সাহায্য করবে যে এই ধরনের টুর্নামেন্টে যত উপরে যাওয়া যায় তত রেসপেক্ট বাড়বে এবং Bangladesh ক্রিকেটও তত সামনের দিকে এগিয়ে যাবে।
মাশরাফি, এমনিতে Bangladesh দল সেমিফাইনাল খেলবে এটা নিশ্চয়ই মনের কোণে একটা আশা ছিল, এখন নিশ্চয়ই স্বপ্নটা আরো বড়।
দেখেন, কালকে আমি আপনাদের সামনে বলেছি যে আমি সবসময় বিশ্বাস করি কারো খারাপ চেয়ে কখনো নিজেদের ভালো হয় না। সো আমাদের কাজ যেটা ছিল করণীয় যে আমরা অ্যাটলিস্ট নিউজিল্যান্ডের সাথে ম্যাচটা ভালোভাবে শেষ করতে পারতাম। সো সেটা যখন শেষ করতে পেরেছি, তারপরে আমি ওখানে বলে এসেছি যে দুইটা টিমের জন্য best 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 of luck. Obviously এখন রেজাল্টটা আমাদের ফরে এসেছে এবং তার জন্য আমাদের কালকের ম্যাচটা জিততে হতো, আমরা আলহামদুলিল্লাহ জিততেও পেরেছি। তো সব মিলিয়ে এখন তো খুবই ভালো লাগছে যে আমরা প্রথমবারের মতো কোনো আইসিসি টুর্নামেন্টে সেমিফাইনাল খেলবো। আমি আমি শিওর যে ছেলেরা যদি প্রেশারটা ফিল না করে খেলতে পারে আরও বেশি ভালো লাগবে।
মাশরাফি, একটু কি এই বিষয়ে
আপনাদের এতদিন আমরা আউটসাইডার ছিলাম Bangladesh, মোটামুটি টার্গেটটা অনেক বড় ছিল, এখন আমরা বেস্ট ফোরে আছি। আমাদের স্বপ্নটা কি আরো বড়, কতটা বড়?
না দেখেন, আমি একটা কথা বলবো, এখন আমাদের কেউ চ্যাম্পিয়ন বানাই দেন না, যেটা সবসময় আমাদের দেশে হয়ে থাকে, আননেসেসারি প্রেশারগুলো ক্রিয়েট না করার ভালো হবে। আমি আগেও বলে এসেছিলাম এই গ্রুপ থেকে একটা ম্যাচ জেতা এটা হবে আমাদের জন্য আর একটা মাইলস্টোন, এবং সেটা দেখেন একটা ম্যাচ জেতাতে আমরা আবার বৃষ্টির সহায়তাও ছিল অবভিয়াসলি, এটাও সত্যি কথা। সব মিলিয়ে আমরা এখন সেমিফাইনাল খেলছি। তো একটা অনুরোধ থাকবে যে আপনারা এত বেশি এক্সাইটেড হবেন না যে আমরা চ্যাম্পিয়ন হয়ে যাবো ধরনের। এক সব কিছুর জন্য একটা প্রসেস আছে। প্রসেসটা হচ্ছে যে আমরা যেন কালকের ম্যাচে আমরা ভালো খেলেছি, হ্যাঁ অন অ্যান্ড অফ গিয়েছে, হয়তো বা আমাদের ব্যাটিং প্রথমে ভালো হয়নি, বাট তারপরে আবার কামব্যাক করেছি। সো ওই প্রসেসটা ঠিক রেখে যদি ভালো খেলতে পারি, ইনশাল্লাহ সবার দোয়া থাকলে হয়তোবা could have been different, but এই ধরনের স্টেজে প্রত্যেকটা সেরা টিমই খেলছে। হয়তোবা টুর্নামেন্টের শুরুতে সেমিফাইনাল প্রসঙ্গে আমাদের কেউ কথাই বলেনি, কিন্তু দেখেন অ্যাট লাস্ট আমরা খেলতে পারছি। অবভিয়াসলি প্লেয়ারদের ভেতরে ওই বিশ্বাসটা ছিল এবং একটা দুইটা ম্যাচ, একটা ম্যাচ অ্যাটলিস্ট জেতার জন্য আমরা মরিয়া ছিলাম, এটাও সত্যি কথা। তো আমরা শেষমেশ একটা ম্যাচ জিতেছি এবং ধরেন একটা ম্যাচ জেতার কারণে আমরা সেমিফাইনাল খেলছি। সো দেখা যাক, আল্লাহ আল্লাহ ভরসা কি হয় দেখা যাক।
মাশরাফি একটা জিনিস
একটু মাশরাফি, আপনি দীর্ঘদিন ধরে Bangladesh এর ক্রিকেটে সার্ভিস দিচ্ছেন, একেবারে বলতে গেলে ট্রান্সফরমেশনটা আপনার চোখের সামনে দেখেছে। আজকে মানে কতটা মানে ফিলিংসটা কেমন?
সত্যি কথা বলতে কি যে অ্যাজ এ প্লেয়ার হিসেবে অনেক গর্বিত, কারণ Bangladesh টিমকে এরকম সিচুয়েশনেই সবসময় দেখতে চেয়েছি এবং আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমার সিনিয়র ক্রিকেটার ছিলেন, তাদের থেকেই আসলে খেলা শুরু, যারা খেলেছেন অনেক আগে, যারা এইটি ফোর এইটি সিক্সের থেকে যারা শুরু করেছেন ওয়ানডে ক্রিকেট, যারা তাদের প্রত্যেকে আছে বিন্দু বিন্দু করে আজকে Bangladesh cricket এই পর্যন্ত এসেছে। আজকে হয়তো টিমে অনেক অনেক সুপারস্টার আছে, এটা সত্যি কথা। সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ, অনেকে বলেন, মুস্তাফিজ, আরও অনেকে আছে, তাসকিন, রুবেল, অনেকে আছে। বাট বাট তারপরেও আমি মনে করি যে একটা প্রসেসের ভেতর দিয়ে Bangladesh ক্রিকেটটা এই পর্যন্ত এসেছে। তবে সত্যি কথা বলতে কি, বিং অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি দেখতে চেয়েছিলাম যে Bangladesh cricket একদিন এরকম জায়গায় আসবে। তো এখনও বলবো না যে আমরা চ্যাম্পিয়ন হলেও আপনি যদি ওয়ার্ল্ড ক্রিকেটে এক নম্বর টিম হন তখন আপনার ইমপ্রুভমেন্টের জায়গা থাকে। তো এখন আমরা সবেমাত্র ভালো খেলা শুরু করেছি, তো এটা আশা করি ইনশাল্লাহ গ্রাফটা যেন দিনকে দিন আরো উপরে যায়, সেই দোয়াই আমি করি।
মাশরাফি, একটু শুরুতে আপনি বলছিলেন যে এখন অনেক রেসপেক্ট করবে অন্য দলগুলো বা যারা কমেন্টেটর আছে ওয়ার্ল্ড ক্রিকেটে, যারা কমেন্ট্রি করছেন কমেন্ট্রি বক্সে, তাদের কি আমাদেরকে অনেক সময় তারা নেগলেক্ট করেছে বা অনেক বাজে কথা আমাদের প্লেয়ারদের নিয়ে বলা হয়েছে পারফরমেন্স নিয়ে, তাদেরকে একটু জবাব দেওয়া হচ্ছে এই সেমিফাইনালে উঠে বা একটা কোন বার্তা দেওয়া হলো Bangladesh cricket বিষয়ে এখন আর?
দেখেন, একটা জিনিস শিওর যে আমরা, আমার বিশ্বাস যে প্রত্যেকটা ক্রিকেটারই ক্রিকেট খেলে নিজের আনন্দে, নিজের ভালো লাগা থেকে। সবাই, প্রত্যেকটা মানুষই তার নিজস্ব ভালো লাগা থেকেই কাজ করে। সো এখানে কাউকে অ্যান্সার দেওয়ার কিছু নাই, আলোচনা সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। আপনি ভালো না খেলতে পারলে আলোচনা হবে, এটা মেনে নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আর কমেন্ট্রিতে বসে কাজটাই আসলে এরকম যে আপনি যে ভালো করছে অনফিল্ডে তাকে ভালো বলবেন, খারাপ যে করছে তাকে নিয়ে কিছুটা সমালোচনা হবে। সো এটা আসলে অ্যান্সার দেওয়ার বিষয় না, বা কে দিচ্ছে ওটার দিকে না তাকানোই ভালো, কারণ ওটা আননেসেসারি আবার প্রেশারও চলে আসে। যে ভালো সে সবসময় ভালো, হয়তোবা তার সময় কিছুটা খারাপ যাবে, এটা প্রত্যেকটা কাজেই দুনিয়ার নিয়ম। সো আমি মনে করি না যে আসলে এটা জবাব, এটা আমাদের কাজ, আমরা কাজটাই করতে যাচ্ছি এখন।
মাশরাফি ভাই, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার হাতে নেই বা আপনাদের হাতে নেই, সেটা হচ্ছে অপোনেন্ট হিসেবে সেমিফাইনালে কে আসতে পারে, ব্যাপারটাকে একটু নিজের মনের মতো কি হতে পারে?
দেখেন, আমরাই তো শিওর ছিলাম না, এখন আমরাই বাছাবাছি করলে কেমন হয়ে যায়। যেটা হচ্ছে যে সেমিফাইনালে যারা আসছে তারা অবশ্যই যোগ্য দল হিসেবে আসছে।